দু হাজার চব্বিশ সালের সতেরোই সেপ্টেম্বর লেবাননের মধ্যে থাকা হিজবুল্লার মেম্বারদের পেজার একসঙ্গে ব্লাস্ট করে। এতে তাদের সঙ্গে সঙ্গে সাধারণ মানুষজনও আহত হয়। প্রায় চল্লিশ জন হিজবুল্লাহ মেম্বারদের মৃত্যু ঘটে। এই পেজার আসলে কি? কারা একসঙ্গে সব পেজারে এই বিস্ফোরণ ঘটালো? এটা কি করে সম্ভব? এরকম অনেক প্রশ্নের উত্তর আজকে আমরা জানবো এই ভিডিও থেকে। সবার প্রথমে আমরা জানবো যে এই পেজার আসলে কি। পেজার হলো এমন একটা ডিভাইস যেখানে রেডিও ফ্রিকোয়েন্সি ব্যবহার করে মেসেজ পাঠানো যায় আর সেটাকে দেখাও যায়। এই ডিভাইস উনিশশো আশির দিকে সব থেকে বেশি জনপ্রিয় ছিল। এখন প্রশ্ন এটাই যে এতদিন আগের জনপ্রিয় একটা ডিভাইস প্রায় চল্লিশ বছর পর এসে হিজবুল্লাহ ব্যবহার করছিল কেন? আসুন জানা যাক। এই প্রশ্নের উত্তর জানার জন্য আমাদের একটু পেছনে যেতে হবে। সাতই অক্টোবর দু হাজার তেইশ গাজা স্ট্রিপ থেকে ইসরায়েলের ওপর আক্রমণ করে হামাস। এর প্রত্যুত্তরে হামাসের ওপরও ইসরায়েল আক্রমণ করলে ইসরায়েলের উত্তর প্রান্তে লেবানন থেকে ইসরায়েলের ওপর আক্রমণ শুরু করে হিজবুল্লাহ। লেবাননের দক্ষিণ প্রান্তে এই গোষ্ঠীর কন্ট্রোল সব থেকে বেশি। লেবাননের রাজনৈতিক আর মিলিটারি দু জায়গাতেই এদের কন্ট্রোল আছে, এমনকি লেবাননের পার্লামেন্টে এদের তেরো জন এমপিও আছে। এই আক্রমণের ফলে ইসরায়েলের উত্তর প্রান্তে যেসব নাগরিকরা ছিল তারা তাদের ঘরবাড়ি ছেড়ে ইসরায়েলের দক্ষিণ দিকে চলে আসে। এরপর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ওপর ইসরায়েলের বিরোধী দলগুলো চাপ সৃষ্টি করলে নেতানিয়াহু কথা দেন যে তিনি ইসরায়েলের উত্তর প্রান্তে যারা ঘর ছেড়ে পালিয়ে গিয়েছেন তাদের খুব তাড়াতাড়ি তাদের ঘরে ফিরিয়ে আনবেন। এরপর থেকেই ইসরায়েল আর হিজবুল্লাহর মধ্যে যুদ্ধের শুরু হয়। এসবের মাঝে ইসরায়েল তাদের পেগাসাস সফটওয়্যারের সাহায্যে হিজবুল্লাহ গোষ্ঠীর যেসব গুরুত্বপূর্ণ লিডার আছে তাদের ফোন হ্যাক করে তাদের ওপর নজরদারি শুরু করে। ফোনের সাহায্যে ইসরায়েল এইসব লিডারদের লোকেশন আর এদের স্ট্র্যাটেজি সবকিছুই আগে থেকে জানতে পারে। লোকেশন জেনে নিয়ে গাইডেড মিসাইলের সাহায্যে ইসরায়েল একজন একজন করে হিজবুল্লাহ লিডারদের মারতে শুরু করে। হিজবুল্লাহ সব থেকে সমস্যার মধ্যে পড়ে যখন নভেম্বর দু হাজার তেইশে ইসরায়েল গাইডেড মিসাইলের সাহায্যে হিজবুল্লাহর তিন লিডার হাসান মোহাম্মদ ইব্রাহিম, আলী রাউফ এবং আলী হাসানকে মেরে দেয়। দু হাজার চব্বিশ সাল আস্তে আস্তে হিজবুল্লাহর সমস্ত লিডাররা এটা বুঝে যায় যে ইসরায়েল আগের থেকেই তাদের সমস্ত প্ল্যানিং এবং তাদের লোকেশন জেনে যাচ্ছে, আর এর পেছনে দায়ী হলো মোবাইল ফোন। তারপর তারা মোবাইলের ব্যবহার কমিয়ে দিলেও তারা খুবই সমস্যার মধ্যে পড়ে, কারণ মোবাইল কম ব্যবহারের ফলে তাদের নিজেদের মধ্যে যোগাযোগ করতেও অসুবিধার মধ্যে পড়তে হচ্ছিল। তাই তারা বিকল্প ব্যবস্থা হিসেবে চিঠি লেখা পর্যন্তও শুরু করে। তার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে পেজারের ব্যবহারও শুরু করে দেয়।
দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে হিজবুল্লাহ লিডার হাসান নাসরাল্লাহ টিভিতে এসে একটা বক্তৃতাতে সবাইকে বলে যে আপনারা সব সময় জিজ্ঞাসা করেন যে ইসরায়েলি এজেন্টরা কোথায় আছে। ইসরায়েলি এজেন্ট আর কোথাও না, আপনাদের ফোনের মধ্যে আছে। আপনাদের ফ্যামিলি মেম্বাররা যে ফোন ব্যবহার করছে তার মধ্যে আছে।
هيدا العميل، بتقلي وين العميل؟ قل لك هيدا العميل، الخليوي اللي بإيدك واللي بإيد زوجتك وبإيد أولادك.
হিজবুল্লাহ লিডারের এই মেসেজের পর সমস্ত হিজবুল্লাহ মেম্বাররা ফোনকে পুরোপুরি ত্যাগ করে পেজার ব্যবহার করতে শুরু করে। ভিডিওতে এগোনোর আগে সবাইকে বলবো যে আপনারা অনেকেই আমাদের ভিডিও তো দেখেন, কিন্তু সাবস্ক্রাইব বাটনটাই ক্লিক করতে ভুলে যান। এটা আপনাদের জন্য হয়তো ফ্রি, কিন্তু আমাদের জন্য খুবই উৎসাহের কারণ। তাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর পুরো ভিডিও দেখে যদি আপনাদের মনে হয় যে আপনারা এই ভিডিও থেকে কিছু জানতে বা শিখতে পেরেছেন, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন আর কমেন্ট করে আপনাদের মতামত দেবেন, আর বেশি বেশি করে ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দেবেন। ভিডিওর শুরুতেই আমরা পেজারের সম্বন্ধে বলেছিলাম। এবার পেজার যেহেতু রেডিও টেকনোলজিতে কাজ করে, তাই এটাকে হ্যাক করা প্রায় অসম্ভবই বলা চলে। তাই নিরাপত্তাজনিত কারণে যাদের প্রবলেম আছে তারা এখনও পেজারের ব্যবহারই করে। এত লোকের জন্য পেজারের ব্যবস্থা করা খুব কম সময়ের মধ্যে অসম্ভব বুঝতে পেরে হিজবুল্লাহ সারা পৃথিবী জুড়ে সেই সব কোম্পানির সঙ্গে যোগাযোগ করতে শুরু করে যারা পেজার বানায়। প্রথমে তারা পাঁচ হাজার পেজার অর্ডার করার কথা ভাবে, এমনকি তারা একটা নির্দিষ্ট মডেলকেই বেছে নেয় ব্যবহারের জন্য, যেটা হলো এ আর নাইন টোয়েন্টি ফোর। এই সমস্ত খবর ইসরায়েলের কাছে পৌঁছে যাওয়ার পর ইসরায়েল নিজেদের দেশের এক স্পেশাল ফোর্সকে দায়িত্ব দেয় এটার মোকাবিলা করার জন্য। কারণ ইসরায়েল জানতো হিজবুল্লাহ লিডাররা বা মেম্বাররা যদি সবাই মোবাইল ছেড়ে পেজার ব্যবহার করতে শুরু করে তাহলে তাদের ওপর নজরদারি করা আর সম্ভব হবে না। যাদের ওপর দায়িত্ব দেওয়া হয় তারা হলো ইসরায়েলের মধ্যে একটা ডেডিকেটেড ইন্টেলিজেন্স ইউনিট, যার নাম এইট টু হান্ড্রেড। একে অনেকে এ টু হান্ড্রেডও বলে থাকে। এরা ইসরায়েলের মিলিটারি এজেন্সির একটা ইউনিট। এরা সাইবার অপারেশনের এক্সপার্ট। যে কোনো ইলেকট্রনিক ডিভাইস যেমন ফ্রিজ, মোবাইল, কম্পিউটারের মতো ডিভাইসকে ট্র্যাক করা বা এতে বম্ব লাগিয়ে শত্রুদের মারার মতো কাজ এরা করে থাকে। এই এইট টু হান্ড্রেড ইউনিট এটা খুব সহজেই বুঝতে পারে যে হিজবুল্লাহ লিডাররা যেভাবে নিজেদেরকে মোবাইল থেকে সরিয়ে ফেলে পেজারে কনভার্ট করছে, তাতে তাদের প্রচুর পরিমাণে পেজার লাগবে। তাই এই ইউনিট সারা বিশ্বের সেই সব কোম্পানিতে শেয়ার লাগানো শুরু করে যারা কিনা পেজার তৈরি করে, যেমন গোল্ড অ্যাপোলো, মাল্টিটন ইলেকট্রনিক্স, ইউনিকেশন ইত্যাদি।
এরপর এদের কাছে এই খবর আসে যে এই গোল্ড অ্যাপোলো থেকে এর আগেও হিজবুল্লাহ পেজার কিনেছিল। এটা ছিল একটা তাইওয়ান কোম্পানি। আসলে ইউরোপের অনেক দেশ থেকে শুরু করে ইউএসএও হিজবুল্লাহকে সন্ত্রাসী গ্রুপ হিসেবে ঘোষণা করে আগে থেকেই ব্যান করেছিল। তাই এইসব দেশের কোনো কোম্পানির সঙ্গে ডিল করা হিজবুল্লাহর পক্ষে সম্ভব ছিল না। তাই তাইওয়ানের এই কোম্পানিকেই হিজবুল্লাহ বেছে নিয়েছিল। এবার এই ইউনিট চেষ্টা করতে থাকে যে কি করে এই গোল্ড অ্যাপোলো কোম্পানির সঙ্গে নিজেদের যোগাযোগ স্থাপন করা যায়, যেটা মোটেও সহজ কাজ ছিল না, কারণ এটা ছিল বিশ্বের সর্ববৃহৎ পেজার কোম্পানিগুলোর মধ্যে একটা। তাই এই এইট টু হান্ড্রেড ইউনিট আলাদা একটা রাস্তা বেছে নেয়। ইসরায়েলের যে কোনো ইন্টেলিজেন্স এজেন্সি সারা বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে কোম্পানি আগে থেকেই রেজিস্টার করে রেখে দেয়, যাতে ভবিষ্যতে কোনো দরকার পড়লে যাতে তাদের নতুন কোনো কোম্পানি তৈরি করতে না হয়, কারণ নতুন কোম্পানির ওপর অনেকেরই সন্দেহ থাকে। এরপর ইসরায়েল হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে বিএসি কনসালটেন্সি নামে একটা কোম্পানি সেট আপ করে, যেটার রেজিস্ট্রেশন তারা দু হাজার বাইশ সালেই করে রেখেছিল। পুরো বিশ্বের মধ্যে হাঙ্গেরিকে বেছে নেওয়ার একটা আসল কারণও ছিল, যেটা হলো এই যে এই দেশের এক্সপোর্ট আর ইম্পোর্ট পলিসি অন্যান্য অনেক দেশের থেকে সরল ছিল। এবার এই নকল কোম্পানি জেনুইন ক্লায়েন্ট বানানোর কাজ শুরু করে আর পেজার তৈরি করে তাদেরকে সাপ্লাই দিতেও শুরু করে। এইভাবে ব্যবসা বাড়ানোর পর এই কোম্পানি গোল্ড অ্যাপোলোর সঙ্গে সম্পর্ক স্থাপনের চেষ্টা করে, কারণ ইসরায়েল খুব ভালো করেই জানতো যে নিজেদের কোম্পানিকে যত বড় কোম্পানি হিসেবেই তারা তুলে ধরুক না কেন, হিজবুল্লাহ কোনো অজানা কোম্পানি থেকে কোনো দিনও পেজার নেবে না। এরপর এরা বুদাপেস্টের বিজনেসম্যান হিসেবে তাইওয়ানে পৌঁছে গোল্ড অ্যাপোলোর অফিসে একটা মিটিংয়ের ব্যবস্থা করে, আর সেই মিটিংয়ে তারা একটা এগ্রিমেন্টের জন্য গোল্ড অ্যাপোলোকে রাজি করিয়ে ফেলে, যে এগ্রিমেন্টে এটাই ছিল যে এই বিএসি কনসালটেন্সি নিজেরাই A R nine twenty four pager তৈরি করবে আর তাতে শুধুমাত্র এই গোল্ড অ্যাপোলোর নাম ব্যবহার করবে। এই এগ্রিমেন্টে যে পরিমাণ শেয়ার গোল্ড অ্যাপোলোকে দেওয়ার কথা ছিল সেটার পরিমাণ অনেকটাই বেশি ছিল। আর গোল্ড অ্যাপোলো এটাও দেখে যে এই বিএসি কনসালটেন্সি দু হাজার বাইশের কোম্পানি, তাই তারা এই এগ্রিমেন্টে সাইন করে দেয়। গোল্ড অ্যাপোলো তখনও ঘুণাক্ষরেও এটা বুঝতে পারেনি যে এই বিএসি কনসালটেন্সি আসলে ইসরায়েলের কোম্পানি। এরপর ইসরায়েলের মেন টার্গেট ছিল যে যে কোনোভাবে হিজবুল্লাহকে তাদের তৈরি পেজার বিক্রি করা। এর জন্য ইসরায়েলের যেসব এজেন্টরা লেবাননের মধ্যে আছে তাদের দায়িত্ব দেওয়া হয় এই কাজের জন্য। তারা সেই দায়িত্ব খুব ভালোভাবে পালন করে, কিন্তু সেটা কিভাবে করা হয়েছে সেটার সম্বন্ধে পুরোপুরি এখনো জানা যায়নি। সেটা নিয়ে ইনভেস্টিগেশন চলছে, কিন্তু যে কোনোভাবেই হোক হিজবুল্লাহকে ইসরায়েল তাদের ক্লায়েন্ট বানিয়ে নেয়।
স্টাডি থেকে এটা জানা যায় যে হিজবুল্লাহ বিএসি কনসালটেন্সি থেকে টোটাল পাঁচ হাজার পেজারের অর্ডার দেয়। এর মাঝে একটা ঘটনাও ঘটে। বিএসি কনসালটেন্সি গোল্ড অ্যাপোলোর সঙ্গে যে এগ্রিমেন্ট করেছিল সেই অনুযায়ী টাকা পাঠানোও শুরু করে, কিন্তু তাইওয়ানের সরকার সেই লেনদেনের মধ্যে কিছু অবৈধ কার্যকলাপ খুঁজে পায়। এটার মেন কারণ ছিল পেমেন্টের কিছু টাকা মাঝে মাঝে ইজরায়েল থেকেও এসেছিল। এটা নিয়ে তাইওয়ানের সরকার তদন্তও শুরু করে, কিন্তু এই তদন্ত রিপোর্ট সামনে আসার আগেই ইজরায়েল তাদের কাজ করে দেয়। হিজবুল্লাহর সঙ্গে এই বিএসি কনসালটেন্সির যে এগ্রিমেন্ট হয় সেই অনুযায়ী তারা তিন হাজার পেজার লেবাননে পৌঁছে দেয়, যার মধ্যে প্রতিটাতেই এক্সপ্লোসিভ ভরা ছিল। আমেরিকার প্রাক্তন এক সেনাকর্তা সিন মুরহাউজের কথা অনুযায়ী পেজারে দুটো ব্যাটারি থাকে। ইজরায়েল এই দুটোর মধ্যে একটা ব্যাটারিকে এক্সপ্লোসিভ হিসেবে ব্যবহার করে আর সেটাকে একটা চিপের সঙ্গে জুড়ে দেয়। বিস্ফোরক হিসেবে তারা পিইটিএন এর ব্যবহার করে। খুব কম পরিমাণ পিইটিএন ব্যবহার করে বড় ধরনের বিস্ফোরণ ঘটানো যায়। ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে যত পেজার লেবাননে পৌঁছায় সব পেজারেই এই সেম টেকনোলজির ব্যবহার করা হয়। হিজবুল্লাহ সদস্যদের এটা বিন্দুমাত্র আইডিয়া ছিল না যে তারা এমন একটা ডিভাইস ব্যবহার করছে যেটা কিনা পুরোপুরি ইসরায়েলের কন্ট্রোলে আছে। ফেব্রুয়ারি থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত পাঁচ হাজার পেজারের মধ্যে তিন হাজার পেজার লেবাননে পৌঁছে যায়, বাকি দু হাজার পেজার পৌঁছানো তখনও বাকি ছিল। পেজার অ্যাটাকের ঠিক দুদিন আগে মানে পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ হিজবুল্লাহ ইসরায়েলের ইয়ারকন পার্কে একটা বিস্ফোরণের প্ল্যান করে, কিন্তু ইসরায়েলের ইন্টারনাল এজেন্সি সিনবেট এই বিস্ফোরণের পরিকল্পনা ভেস্তে দেয়। এরপর আসে সতেরোই সেপ্টেম্বর। পেজার অ্যাটাকের ঠিক আগে সকালবেলায় সিকিউরিটি ক্যাবিনেট অফ ইসরায়েল হিজবুল্লাহকে নিয়ে একটা লম্বা মিটিং করে এবং মিটিংয়ের পর ঘোষণা করা হয় যে এবার উত্তর ইসরায়েলের যারা ঘর ছেড়ে চলে গিয়েছে তাদের ফেরানোর টাইম এসেছে। এরপর সেই দিনেই মানে সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশের বিকেল সাড়ে তিনটের সময় হিজবুল্লাহর যেসব সদস্যরা পেজার ব্যবহার করত তাদের পেজারে একটা মেসেজ আসে। সবার এটাই মনে হয় যে এই মেসেজ তাদের সিনিয়র কোনো লিডার পাঠিয়েছে। পেজারের এই মেসেজ পাঠানোর কারণ ছিল একটাই, যে যদি কেউ পেজার থেকে দূরে থাকে তারা যেন সঙ্গে সঙ্গে পেজারের কাছে চলে আসে। যে সমস্ত পেজার সাইলেন্ট মোডে ছিল সেগুলোও ভাইব্রেট করতে শুরু করে। এর ঠিক কিছু পরেই পর পর পেজার ব্লাস্ট হতে শুরু করে। ঘর, বাস স্ট্যান্ড, বাজার সব জায়গায় বিস্ফোরণ হতে শুরু করে। এই ব্লাস্টে হিজবুল্লার মেম্বারদের সঙ্গে সঙ্গে সাধারণ মানুষও আহত হয়। ডাক্তারদের সমস্ত ছুটি ক্যান্সেল করা হয়। এই বিস্ফোরণে চল্লিশ জনের বেশি মানুষের মৃত্যু হয়, হাজারের বেশি মানুষ আহত হয়।
এই বিস্ফোরণের ফলে মানুষজন এতটাই আতঙ্কিত হয়ে পড়ে যে তারা নিজেদের ফোন, ল্যাপটপ এসবের ব্যাটারি খুলে ফেলে দেয়। এয়ারপোর্টে বিস্ফোরণের ভয়ে অনেক প্লেনকেও ক্যান্সেল করা হয়। এর ঠিক পরের দিন ওয়াকিটকি থেকে শুরু করে বাড়ির সোলার প্যানেল পর্যন্ত ব্লাস্ট হতে শুরু করে, যাতে মানুষের আতঙ্ক আরও বেড়ে যায় এটা ভেবে যে এরপর কি ব্লাস্ট হতে পারে। ওয়াকিটকি ব্লাস্ট হওয়ার পর এটা খোঁজ নেওয়া শুরু হয় যে এটা কেন ব্লাস্ট হচ্ছে। তারপর দেখা যায় আইকম কোম্পানির একটা নির্দিষ্ট মডেল আইসিএফ টোয়েন্টি ফোর এর সঙ্গেই এটা ঘটেছে। আইকম জাপানের একটা কোম্পানি। তারা স্টেটমেন্ট দেয় যে এই কোম্পানির মাল তারা দু হাজার চোদ্দ সালেই বানানো বন্ধ করে দিয়েছে, তাই এই ব্লাস্ট কেন হয়েছে সেটা নিয়ে এদের কোনো আইডিয়া নেই। কিন্তু এটা কেউই বুঝতে পারেনি যে দূরে বসে কি করে একটা রেডিও বেস টেকনোলজির জিনিসকে বিস্ফোরণে কাজে লাগানো হলো। কিন্তু ইজরায়েল এই বিস্ফোরণ নিয়ে কোনো স্টেটমেন্ট পর্যন্ত দেয়নি। শুধু ইসরায়েলের ডিফেন্স মিনিস্টার একটা কথাই বলে যে নতুন যুদ্ধের একটা সময় এসেছে আর আমরা এটাকেই গ্রহণ করেছি মাত্র। ইরানের সঙ্গে ইসরায়েলের যে যুদ্ধের সূত্রপাত হয়েছে তার কারণ এই ভিডিওতেই আছে। যারা ভিডিওটা পুরোটা দেখলেন তারা এই যুদ্ধের কারণ খুব সহজেই বুঝতে পারবেন। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।